নেতৃত্বের আচরণে ভুল থাকলে ক্ষমা করবেন বলে দলীয় সভায় ক্ষমা চাইলেন তৃণমূলের ব্লক সভাপতি। 26,000 চাকরি বাতিল হওয়ায় ভয় পেয়েছে বলে কটাক্ষ বিজেপি। শুক্রবার বিকেলে জয়পুরের ট্যাক্সি স্ট্যান্ডে ওষুধের মূল্য বৃদ্ধি নিয়ে তৃণমূলের একটি প্রতিবাদ সভায় এসে জয়পুর ব্লকের তৃণমূল সভাপতি কৌশিক বটব্যাল সাধারণ মানুষের কাছে প্রকাশ্যে ক্ষমা চান। তিনি বলেন, নেতৃত্বের আচরণে ভুল থাকলে ক্ষমা করবেন, মুখ্যমন্ত্রী তো আপনাদের পরিষেবা দিয়ে চলেছেন। বছর ঘুরলেই 2026-এর বিধানসভা নির্বাচন। এ প্রসঙ্গে তিনি বলেন, যদি আমরা ভুল করে থাকি মানুষকে একটু ক্ষমা করতে হবে। ভুল করেছে মানুষ, ক্ষমা করবে মানুষ। মুখ্যমন্ত্রী তো আপনাদের পরিষেবা দেয়, কোনো নেতার কাছে যেতে হয় না। তাই সকলের কাছে অনুরোধ, 26-এর যে নির্বাচন আছে আমাদের দলের যিনি প্রার্থী হবেন তাকে জেতাতে হবে। 2026-এর বিধানসভার নির্বাচনের আগে সাধারণ মানুষের উদ্দেশ্যে এমনই বার্তা দিলেন তৃণমূল ব্লক সভাপতি।
তো এত পরিষেবা কোথায় আছে? সকাল থেকে সন্ধে পর্যন্ত নিভৃতে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে পরিষেবা দিয়ে যাচ্ছে। আর এই সৌমিত্র খাঁর মতো লোকরা নির্বাচনের সময় টাকা ছড়িয়ে জিতে যায়। এটা একবার প্রতিবাদ হওয়া দরকার আছে। যদি আমরা ভুল করে থাকি, মানুষকেই তো ক্ষমা করতে হবে। ভুল করছে কে? মানুষ। ক্ষমা করবে কে? মানুষ। যদি নেতৃত্বের আচরণে, কারো আচরণে আমরা যদি ভুল করে থাকি, ক্ষমা আপনাদেরকে করতে হবে। কারণ মুখ্যমন্ত্রীকে দেখে, মুখ্যমন্ত্রী তো আপনাদেরকে পরিষেবা দেয়, কোনো নেতার কাছে যেতে হয় না। তাই সকলের কাছে অনুরোধ, 26-এর যে নির্বাচন আছে সেই নির্বাচনে আমাদের দলের যিনি প্রার্থী হন তাকে জিতাতে হবে এবং শপথ নিতে হবে, নো ভোট টু বিজেপি। একটা বিজেপিকে ভোট দেবেন না যারা ধর্মের নামে সুরসুরি করে রাজনীতি করে। রামও যেমন আমাদের পূজিত দেবতা, সমস্ত দেব দেবতার প্রতি আমরা যেমন শ্রদ্ধাশীল, সমস্ত ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। তাই তো মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যে যার উৎসব সবার। আমরা ঈদও করব, আমরা দুর্গা পুজো করব, আমরা সরস্বতী পুজো করব, আমরা ঈদ উল ফিতর করব, আমরা আজকে বড়দিনে কেক কাটবো। এটাই তো আমাদের বাংলার সংস্কৃতি। বাংলার মনীষীরা সেই পথই দেখিয়েছেন। তাই সকলকে বলছি, জাগো জাগো নারী জাগো, জাগো নারী শক্তি জাগো। এই অশুভ শক্তির বিরুদ্ধে একজোট হয়ে আমরা লড়াই করে আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করব।
প্রসঙ্গত, 2021-এর বিধানসভা নির্বাচনে কোতুলপুর বিধানসভা, 2024-এর লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর লোকসভা দুই হাতছাড়া হয়েছে তৃণমূলের। 2024-এর লোকসভা নির্বাচনের নিরিখে জয়পুর ব্লকেও বিজেপির থেকে পিছিয়ে তৃণমূল। এই নির্বাচন থেকে শিক্ষা নিয়ে 2026-কে পাখির চোখ করে নিজেদের ঘর গুছিয়ে নির্বাচনে সামিল হতে চাইছে তৃণমূল।
আজকে ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় এত পরিষেবা দিচ্ছে, আমরা দরজায় দরজায় মানুষের কাছে যাচ্ছি।
আমরা কোনো অন্যায় নেই, তা সত্ত্বেও মানুষ কিছু কিছু বুথে আমাদেরকে পরাজিত করছে। সেখানে ত্রুটি থাকতে পারে, কোথায় খামতি আছে আমরা কিন্তু বারবার চেষ্টা করেও ধরতে পারছি না। সেই ত্রুটিটার জন্যই আমি বলেছি যে যদি দিদি তো আপনাদেরকে পরিষেবা দিচ্ছে, আমাদের কেউ যদি কোনো খারাপ ব্যবহার করে ক্ষমা প্রার্থী। এটা দিদি আমাদেরকে শিখিয়েছেন যে মানুষের কাছে যাও, মানুষের কাছে ক্ষমা চাও, অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন, সেটাই আমি বলেছি। নেতার কথায়, নেতা নেত্রীর কথাই বলেছি আমি। দলের বিষয় কিছু নয়, অসাধু চক্র সব দলেতেই আছে। অসাধু লোকরা অসাধু কাজ করবে, তাদের কাছ থেকে কোনো সাধু কাজ পাবেন কি? দলের যারা দায়িত্বপূর্ণ লিডার আছে তারা যথেষ্ট দায়িত্বপূর্ণভাবে কাজ করছে, তারাই তো দলের মূল কাণ্ডারি, তাদের নেতৃত্বে দল আগামী দিনে আরো ভালো জায়গায় এগিয়ে যাবে। অসাধু থাকলে আজকে ধরুন সৌমিত্র খাঁ যেখানে 80-90 হাজার ভোটে জিতেছিল, সেখানে আমরা আমাদের লোকসভা সিটটা 5,500 ভোটে হেরেছি। জয়পুর ব্লকে মার্জিন অনেক বেশি ছিল, আমরা মার্জিন কমিয়েছি। মানুষ আমাদেরকে ভোট দিয়েছে, মানুষের কাছে আরো জনসমর্থন আমাদেরকে আদায় করতে হবে। সেই উদ্দেশ্যেই আমার বক্তব্য, যদি আমাদের কারো আচরণে যদি আপনারা আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন তো ক্ষমা করুন, কারণ দিদি তো আপনাদেরকে পরিষেবা দিচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আপনাদেরকে পরিষেবা দিচ্ছে। আজকে বলুন না কীরকম স্বাস্থ্য পরিষেবা, অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের স্বাস্থ্য পরিষেবা মাথা ঘুরে যাবে, কেউ স্বপ্নে ভাবতে পেরেছিল? আর সেখানে নরেন্দ্র মোদী দাম বাড়াচ্ছে ওষুধে। তো মানুষকেই তো বুঝাচ্ছি, তোফাৎ ছিল, তোফাৎ আছে, তোফাৎ থাকবে। 26-এর লক্ষ্যের প্রচার শুরু আজ থেকেই, 26কে কেন্দ্র করে এগোচ্ছি।
যদিও এ প্রসঙ্গে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। 26-এর ভয় ধরেছে, 26,000 চাকরি গেছে, মানুষ কি করে ক্ষমা করবে, কটাক্ষ বিজেপির।
26-এর ভয় ধরেছে, কাটমানি নিয়ে নিয়ে 26,000-এর চাকরি গেছে, মানুষ আর এদের ক্ষমা করবে না। মোদিজির নেতৃত্বে বিজেপি বাংলাতে ক্ষমতায় আসছে।
News Aaj Bangla, Bishnupur.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।